ওয়েবেল টেকনোলজি লিমিটেডের মাধ্যমে বাংলা সহায়তা কেন্দ্রে নতুন রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তি অনুসারে কী কী পোস্টে আপনারা আবেদন করতে পারবেন, আবেদন করবার জন্য কী কী এলিজিবিলিটি ক্রাইটেরিয়া লাগবে, কীভাবে আবেদন করবেন, এই সমস্ত পুরো বিষয় নিয়ে আজকে ভিডিওটির মধ্যে আলোচনা করব। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, আমরা ভিজিট করেছি ওয়েবেল টেকনোলজি লিমিটেডের অফিসিয়াল পেজ। এই পেজে আসবার পরে কেরিয়ার সেকশন আপনারা যখন ক্লিক করবেন তখনই দেখতে পাচ্ছেন এখানে জব ভ্যাকান্সির মধ্যে নতুন একটি কিন্তু নোটিফিকেশান এখানে কন্ট্রাকচুয়াল বেসে পাবলিশড হয়েছে বা bsk থেকে, অর্থাৎ বাংলা সহায়তা কেন্দ্র থেকে। এবার আমরা এর ডিটেলস বিষয়গুলো এখান থেকে দেখে নেব। তো বন্ধুরা, অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন নোটিশ প্রকাশিত হয়েছে Government of West Bengal Personnel and Administrative Reforms Department, Bangla Sahayata Kendra cell থেকে, ground floor, Sarat Chatterjee Road, Howrah, pin 711102 থেকে এই নোটিফিকেশান জারি হয়েছে 3/3/2025 তারিখে, যার মেমো নাম্বার এখানে শো করছে। এবার নিচের দিকে আমরা এর পোস্টের ডিটেলসগুলো দেখব। প্রথমে বলা হয়েছে indicative notice for engagement of one senior software personnel contractual in the Programme Management Unit, Bangla Sahayata Kendra, West বেঙ্গলে নেওয়া হচ্ছে সিনিয়র সফটওয়্যার পার্সোনেল কন্ট্রাকচুয়াল বেসিসে এটা কিন্তু নেওয়া হচ্ছে। এখানে বলা হয়েছে application are invite from eligible candidate filling up vacancy post 1, অর্থাৎ একটা পোস্ট ভ্যাকান্সি রয়েছে সিনিয়র সফটওয়্যার পার্সোনাল পোস্টের জন্য, যেটা engagement in the Bangla Sahayata Kendra project ইউনিটে আপনাদের এটা নেওয়া হবে ওয়েস্ট বেঙ্গলে অন পিওরলি কন্ট্রাকচুয়াল, এক বছরের কন্ট্রাকচুয়াল বেসে নেওয়া হবে। তারপরে আপনাদের স্যাটিসফ্যাক্টরি পারফরমেন্সের উপরে সেটা রিনিউয়েবল করা হবে, সেটা কিন্তু এখানে মেনশন করা রয়েছে। এবার আমরা চলে আসবো এটার এলিজিবিলিটি কন্ডিশন কি চাওয়া হয়েছে। এখানে বলা হয়েছে Indian national who fulfil required qualification having maximum 55 years age, অর্থাৎ আপনাদের মিনিমাম ভারতীয় নাগরিক হতে হবে এবং আপনাদের কোয়ালিফিকেশান ফুলফিলমেন্ট করতে হবে এবং 55 বছরের মধ্যে বয়সসীমা হতে হবে, সেটা আপনাদের ক্লোজিং ডেট অনুসারে ধরা হবে। ঠিক আছে, তাহলে আপনারা কিন্তু এই পোস্টের জন্য আবেদন করতে পারেন। আবেদন করবার জন্য এখানে লিঙ্ক দেওয়া রয়েছে, এই লিঙ্কের মাধ্যমে আপনাদের কিন্তু এটা আবেদন আপনারা করতে পারেন। ডেট অফ ওপেনিং 7/3/2025 তারিখ থেকে এটার আবেদন শুরু হয়েছে। লাস্ট ডেট হচ্ছে 20/3/2025 তারিখ। এর মধ্যে আবেদন আপনাদের কমপ্লিট করতে হবে। ইন্টারেস্টেড ক্যান্ডিডেটদের অনলাইনের মাধ্যমে এটা আবেদন করতে বলা হচ্ছে। আর এটার যে সিলেকশন প্রসিডিওর, শুধুমাত্র screening test followed by the personal test, personality test হবে এবং স্ক্রিনিং টেস্টের মাধ্যমে আপনাদের এটা রিক্রুটমেন্ট করা হচ্ছে। তো বন্ধুরা, এবার আমরা দেখে নেব এই পোস্টের ডিটেলস বিষয়গুলো এখানে কী চাওয়া হয়েছে। এখানে দেখতেই পাচ্ছেন Government of West Bengal Personnel Administrative Reforms Department থেকে নোটিফিকেশন পাবলিশড হয়েছে নবান্ন, শিবপুর, হাওড়া 711102 থেকে। আর এই নোটিশ অনুসারে নিচের দিকে এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন মেমো নাম্বারটি দেওয়া রয়েছে, ডেটেড 20/12/2021-এর একটি নোটিশ অনুসারে এটা একটা নতুন নোটিশ এখানে ছাড়া হয়েছে। এখানে নোটিশে প্রথমে বলা হচ্ছে notice on engagement of contractual personnel in the Programme Management Unit, West Bengal Bangla Sahayata কেন্দ্রতে এটা নেওয়া হচ্ছে। আর আপনাদের এটা service free cost online platform, অর্থাৎ আপনাদের ফ্রিতে কিন্তু এটা আবেদন করতে পারছেন। এই বাংলা সহায়তা কেন্দ্রের অফিসিয়াল ওয়েবসাইট থেকে আবেদন করতে পারবেন আপনারা ভারতীয় নাগরিক হলেই। এবার এই পোস্টের কিছু ডিটেলস বিষয় আমরা কোয়ালিফিকেশান যেটা সেটা আমরা কিন্তু এবার দেখে নেব। নিচের দিকে অ্যাপয়েন্টমেন্ট অথরিটি এখানে মেনশন করা রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন অ্যাপয়েন্টমেন্ট অথরিটি অর্থাৎ বাংলা সহায়তা কেন্দ্র নবান্ন থেকে এটা কিন্তু আপনাদের অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হবে। নাম্বার অফ পোস্ট 9খানা পোস্ট ভ্যাকান্সি রয়েছে, কিন্তু নোটিশের মধ্যে কিন্তু একটা পোস্ট লেখা আছে। এজ লিমিট ম্যাক্সিমাম 55 বছরের মধ্যে হতে হবে ক্লোজিং ডেট অনুসারে। এলিজিবিলিটি আপনাদের ভারতীয় নাগরিক হতে হবে, যেটা আপনাদেরকে আগেই বললাম। এবার নিচের দিকে আসলে এখানে দেওয়া হয়েছে টেনিউর 1 বছরের রিনিউয়াল বেসে আপনাদের এটা নেওয়া হচ্ছে। লাস্ট ডেট হচ্ছে এখানে, এটা আগেকার লাস্ট ডেট দেওয়া রয়েছে, এখনকার যে লাস্ট ডেট সেটা কিন্তু এই নোটিশ অনুসারে ওই নোটিশটি কিন্তু পাবলিশড হয়েছে, অর্থাৎ 20 তারিখের মধ্যে, এই মাসের 20 তারিখের মধ্যে আবেদন করবেন। আর এখানে চিফ অপারেটিং অফিসারের কথা বলা হয়েছে, এখানে নাম্বার অফ পোস্ট ভ্যাকান্সি রয়েছে একটা। আর এর জন্য কোয়ালিফিকেশান লাগবে মাস্টার ডিগ্রি অথবা এমবিএ যদি করা থাকে সেক্ষেত্রে অবশ্যই এটা আবেদন আপনারা কিন্তু করতে পারবেন। এটাই হচ্ছে কোয়ালিফিকেশান। এক্সপিরিয়েন্স যদি আপনাদের থাকে মিনিমাম 15 বছরের, সেক্ষেত্রে আপনাদের কিন্তু আগে চান্স এখানে দেওয়া হবে। কনসলিডেট এখানে স্যালারি মেনশন রয়েছে 30 লাখ পার অ্যানাম, অর্থাৎ 30 লাখ টাকা পার বছর আপনাদের কিন্তু প্যাকেজ রয়েছে। কী ধরনের কাজ করতে হবে সেই সমস্ত বিষয়গুলো এখানে মেনশন করে দেওয়া রয়েছে। চিফ টেকনোলজি অফিসার এখানেও কিন্তু ভ্যাকান্সি রয়েছে একটা, এটা আলাদা একটা পোস্ট, দ্বিতীয় নাম্বার। এখানে আপনাদের এমটেক ডিগ্রি কোর্স থাকতে হবে, তবেই আপনারা আবেদন করতে পারবেন। মিনিমাম 15 বছরের এক্সপিরিয়েন্স চাওয়া হয়েছে। এখানে আপনাদের 20 লাখ টাকার বছরে প্যাকেজ রয়েছে, স্যালারি প্যাকেজ। 3 নম্বরে চলে আসবো, এখানে দেওয়া হয়েছে চিফ ফাইন্যান্সিয়াল অফিসার, যেটাকে সিএফও বলা হয়, একটা ভ্যাকান্সি আছে। আপনাদের সিএ অর্থাৎ চার্টার্ড অ্যাকাউন্ট কমপ্লিট থাকতে হবে এবং মিনিমাম 15 বছরের এক্সপিরিয়েন্স থাকতে হবে, তবে আপনারা কিন্তু আবেদন এখানে করতে পারবেন। এখানেও 20 লাখ টাকার বাৎসরিক প্যাকেজে আপনাদের কিন্তু এখানে জয়েনিং করানো হবে। সিনিয়র সফটওয়্যার পার্সোনেল এখানে পোস্ট রয়েছে, দুটো ভ্যাকান্সি রয়েছে। এখানে এমসিএ, বিটেক বা এমটেক আপনাদের কমপ্লিট থাকলে আবেদন করতে এখানে অবশ্যই পারবেন। মিনিমাম 5 বছরের এক্সপিরিয়েন্স লাগবে। কী ধরনের কাজ করতে হবে সেগুলো কিন্তু এখানে মেনশন করে দেওয়া রয়েছে। এখানে আপনাদের পার বছর 9 লাখ টাকার কিন্তু এখানে প্যাকেজ থাকবে। এরপরে চলে আসবো রিকাউন্সিলেশন পার্সোনেল, এখানে পোস্টের নাম, দুটো ভ্যাকান্সি রয়েছে। বিকম বা বিবিএ যাদের করা আছে তারা আবেদন করতে পারেন। মিনিমাম 3 বছরের এক্সপিরিয়েন্স এখানে চাওয়া হয়েছে। আর এখানে 3 লাখ টাকার বাৎসরিক প্যাকেজ রয়েছে। এরপরে চলে আসবো help desk personnel. Help desk পার্সোনেলে দুটো ভ্যাকান্সি রয়েছে। গ্র্যাজুয়েশন শুধুমাত্র কমপ্লিট থাকলে আবেদন করতে পারছেন। মিনিমাম 3 বছরের এক্সপিরিয়েন্স কিন্তু এখানে চাওয়া হয়েছে, ঠিক আছে। আর এখানে বাৎসরিক 3 লাখ টাকার আপনাদের কিন্তু প্যাকেজ রয়েছে। তো ডিটেলস বিষয়গুলো আপনাদের কিন্তু সমস্তটা এখানে কিন্তু মেনশন করে দিলাম। এবার আপনারা যারা আবেদন করতে চান এই পেজটিতে আপনাদের আসতে হবে, বাংলা সহায়তা কেন্দ্রের এই পেজটিতে আসতে হবে। এখানে এসে আপনাদের এখানে দুটো অপশান পাচ্ছেন, অ্যাপ্লিকেন্ট অন লগ ইন এবং admin log in. Applicant log ইনে ক্লিক করে প্রথমে রেজিস্ট্রেশনটা করতে হবে। রেজিস্ট্রেশন করে এর সাথে আপনাদের আইডি পাসওয়ার্ড দিয়ে ঢুকে বাকি পুরো ফর্ম ফিল আপটা করতে হবে। ফর্ম ফিল আপের ভিডিও যদি দরকার হয় কমেন্টে জানান, আমরা ভিডিও দিয়ে আপনাদের সাহায্য করব এই ফর্ম ফিল আপটা করবার জন্য। আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, আর এরকমই নিত্য নতুন চাকরির আপডেট পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখবেন।